তাসকিন আহমেদ পেস বলার, আমিও পেস বলার, আমার আইডল।
প্রিয় খেলোয়াড় কেন?
আমার আশা, কারণ সে আমার আইডল। আমি চাই সে অনেক ভালো কিছু করুক, সে সবার উপরে থাকুক। সাইডটা দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে, সেই জিনিসটা আরও ভালো করা উচিত। বাংলাদেশের ব্যাটিং সাইডের দিকে নজর দেওয়া উচিত।
আর কোন কোন সাইডে আসলে দুর্বলতা প্রকাশ পাচ্ছে?
মনে হয় বোলিং আর ফিল্ডিং সাইড তো বাংলাদেশের অনেকই ভালো, ব্যাটিং সাইড দিকটা একটু দুর্বলতা আছে।
ইদানিং বাংলাদেশ নারী দল ক্রিকেট বিশ্বকাপ খেলছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা ফিল্ডিং খুবই বাজে করছে, এটা একদম দেখার মতো। কি মনে হয় আপনারা কতটা প্রস্তুত নিচ্ছেন আগামীর জন্য?
আমাদের সামনে ম্যাচ, আমরা তো কোয়ালিফাই খেলবো, নিজের যতটুকু পারি ততটুকু দিয়ে চেষ্টা করবো ভালো কিছু করার।
এই যে গতকালকের ম্যাচের তীরে এসে তরি ডুবে দিল, 7 রানের হার, এত দারুণ জুটি, 176 রানে 4 উইকেট ছিল, সেখান থেকে লাস্টে একেবারে পুরো খেল হারিয়ে ফেললো, এটা আসলে কিভাবে দেখছেন আপনি?
তরি ডুবলো, এটা বাংলাদেশের জন্য অনেক দুঃখজনক, কারণ আরও একটু ভালো করা উচিত ছিল। মানে যে জুটিটা ছিল তাদের আরও কিছুক্ষণ খেলে দিলে ম্যাচটা জিতে যেত। সেখানে এখানে বাংলাদেশের নারী দলরা একটু খারাপ করছে।
বাংলাদেশ ক্রিকেটে ছেলেদের খেলায় আপনার কাকে পছন্দ, প্রিয় খেলোয়াড় কেন?
তাসকিন আহমেদ পেস বলার, আমিও পেস বলার, আমার আইডল।
তাসকিনকে নিয়ে আপনার আসলে কি প্রত্যাশা? ওয়ার্ল্ড ক্রিকেটে আসলে আমরা দেখেছি যে বাংলাদেশের অনেক পেস বোলারই হচ্ছে যে দারুণ নৈপুণ্যতা দেখে অনেক কিছু আশা দেখিয়েছিল, তাসকিনও তাদেরই মধ্যে একজন।
একজন।
কি মনে হয় আসলে র্যাঙ্কিং 10-এ আসতে পারবে কিনা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ, কি মনে হয় আপনার?
আমার আশা, কারণ সে আমার আইডল। আমি চাই সে অনেক ভালো কিছু করুক, সে সবার উপরে থাকুক, এটাই আমার আশা।